আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরটিকে টু পয়েন্ট জিরো এবং আরটিকে থ্রি পয়েন্ট জিরো এবং মালয়েশিয়ার ভিসা রিলেটেড কোনো ধরনের ভিডিও তৈরি করলে মালয়েশিয়ায় কিছু সংখ্যক লোক আছে তাদের যেন বুকে আঘাত লাগে এবং খুবই বড় ধরনের একটা সমস্যা হয়ে যায় তাদের। গতকালকে একটা ভিডিও আপলোড করেছি আমার এই চ্যানেলে মালয়েশিয়ার সাধারণ প্রবাসীদের জন্য। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর কিছু আপডেট তথ্য ছিল, এই তথ্য নিয়ে কিন্তু গতকালকে একটা ভিডিও তৈরি করেছি এবং অনেকে এখানে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না দেখে। এবং আমরা যারা ফরেনার আছি আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছের লোক বা আমাদের ভিতরে যারা পুরনো আছে তাদের মুখাপেক্ষী হয়ে থাকি বিভিন্ন সমস্যার জন্য। এবং বিগত সময় আমরা দেখেছি যে আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে বৈধতার সুযোগ দিলে সাত লক্ষাধিকের বেশি প্রবাসী কিন্তু রেজিস্ট্রেশন করেছে এবং এই রেজিস্ট্রেশন করতে এক একটা প্রবাসীর কাছ থেকে কিন্তু পাঁচ থেকে সাতশো রিঙ্গিত পর্যন্ত নিয়েছে। এবং আমরা প্রতিনিয়ত যাদের মুখাপেক্ষী হই, আমাদের কাছের লোক বা আমাদের দেশীয় যে লোকগুলো আছে এই লোকের মুখাপেক্ষী কিন্তু আমরা হয়ে থাকি। এবং এখানে এই রেজিস্ট্রেশন করতে এক টাকাও কিন্তু খরচ হয় না। এবং এই বিভিন্ন বসের ধারা এই আমরা যাদের মুখাপেক্ষী হই তারা কিন্তু এই টাকাগুলো তাদের নিজের পকেটে ঢুকায়। এবং কিছু সংখ্যক যে ফৈরাগুলো আছে বা দালালগুলো আছে এই দালালের পকেটে কিন্তু এই সাত লক্ষাধিক প্রবাসী যারা রেজিস্ট্রেশন করেছে এখানে কিন্তু অনেকের পকেটে কিন্তু এই পাঁচশো রিঙ্গিত বা বিভিন্ন নর্মাল একটা দোকানের নামেও কিন্তু রেজিস্ট্রেশন করা যায়। আপনার মোবাইল দিয়েও কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন আপনি নিজে যদি চেষ্টা করেন। এখন আমরা যাদের সামনে মুখাপেক্ষী হয়েছি বা যাদের কাছে আমাদের পাসপোর্টটা দিয়েছি তারা কিন্তু এই পাঁচশো রিঙ্গিত নিজের পকেটে ঢুকিয়ে কিন্তু আপনার যে কোনো একটা বসের নামে বা যে কোনো একটা দোকানের নামে আপনাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। এরকম কিন্তু সাত লক্ষাধিক প্রবাসী কিন্তু রেজিস্ট্রেশন করেছিল আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে। এখন কয়জন ভিসা পেয়েছে? অনেকেই কিন্তু ভিসা পায়নি বিভিন্ন জটিলতার কারণে। এখন এই পাঁচশো রিঙ্গিত বা আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু অলরেডি বাতিল হয়ে গিয়েছে এবং আপনার পাসপোর্টটাও কিন্তু দিতে চাচ্ছে না, নতুন করে কোনো ফাঁদ পেতে আপনার কাছ থেকে আবারও টাকা আদায় করবে। এখন গতকালকে যে ভিডিওটা করেছি অনেকেই কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখেনি বা নিজে মন গড়া একটা মন্তব্য করেছে ভিডিও কমেন্ট বক্সে। এখানে গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী R T K two point zero extension করা হতে পারে। এখানে বলি নেই যে আরটিকে টু পয়েন্ট জিরো আবার নতুন করে সুযোগ দিয়েছে বা নতুন করে আবারও বৈধতার আওতায় আসতে পারবে মালয়েশিয়ায় যারা আনডকুমেন্ট আছে, এখানে হতে পারে। এখন স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় আলোচনা করে বা বিভিন্ন জায়গায় আলোচনা করে এটা এক্সটেনশন হতে পারে বা নতুন কোনো প্রোগ্রাম দিতে পারে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্ন বসের কাছ থেকে কিন্তু অলরেডি জানতে পেরেছি। এবং সেই ব্যাপারে কিন্তু গতকালকে একটা ভিডিও তৈরি করেছি। এবং বিভিন্ন ফৈরা বা কিছু সংখ্যক লোক আছে তাদের বুকে আঘাত লাগে এই ধরনের ভিডিও তৈরি করলে বা মালয়েশিয়ার সাধারণ প্রবাসী যারা আছে তাদের উপকৃত বা তাদের উপকারের জন্য কোনো ভিডিও তৈরি করলে বা ভিসা রিলেটেড কোনো ভিডিও তৈরি করলে তাদেরকে কিন্তু পায়ে পাড়া লাগে বা তাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এবং বর্তমানে আপনারা যারা এই ধরনের সমস্যা আছেন খুবই সতর্কতা অবলম্বন করবেন। মালয়েশিয়ায় যদি সত্যিকারে কোনো ঘটনা ঘটে থাকে বা সত্যিকারে যদি কোনো ধরনের আপডেট নিউজ এসে থাকে অবশ্যই আমরা ভিডিও করে আপনাদেরকে জানাবো এবং সঠিক ঘটনাটা জানতে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যাদের এই সমস্যাগুলো হয় বা কিছু সংখ্যক লোকের এই সমস্যাগুলো হয়, বিভিন্ন ধরনের মন্তব্য করে সম্পূর্ণ ভিডিওটা না দেখে তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং পরবর্তীতে এই ধরনের মন্তব্য যেন না করা হয়। যদি আপনার ভালো না লেগে থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, আপনার দেখার দরকার নেই। এবং যারা উপকৃত হবেন অবশ্যই তারা দেখবেন এবং এই ধরনের প্রতারকদের হাত থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন বা দূরে থাকার জন্য চেষ্টা করবেন। আমাদের নিজের লোকরা কিন্তু আমাদের নিজেকে ক্ষতি করে এবং আমাদের দেশি লোকরাই কিন্তু আমাদেরকে ক্ষতি করে। যেমনটা দেখেছেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের দেশি লোকদের কাছে প্রায়ই মুখাপেক্ষী হয়ে থাকি বা সহযোগিতা চেয়ে থাকি, তারাই কিন্তু আমাদেরকে অনেক বড় ক্ষতি করে। এবং এই আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে যারা সঠিক বস ধরতে পেরেছে অলরেডি কিন্তু তাদের ভিসাটা কিন্তু হয়ে গেছে বা অনেকেই ভিসা হাতে পেয়েছে। এবং যারা এই ধরনের ফৈরার হাতে পড়েছে তাদের ভিসাটা কিন্তু হয়নি বা তাদের রেজিস্ট্রেশনটাও কিন্তু বাতিল হয়ে গেছে এবং তারা কিন্তু যাচাই বাছাই প্রক্রিয়াকরণ সেটা পর্যন্তও কিন্তু যেতে পারেনি। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোন।